দীপ্তি কিচেনে স্বাগত। আমি এখানে শুসনি শাক নিয়ে এসেছি। এই শুসনি শাকের একটা রেসিপি করে মাঠেতে বা বিলের ধারে এই শুসনি শাক খুব ভালো হয়। শাকের রেসিপিটা কীভাবে তৈরি করি আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখার অনুরোধ রইল, ক্লিক করবেন না, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি এখানে শাকগুলো নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর শাক, একদম জমি থেকে তোলা,
একদম জমির টাটকা শাক, সব সময় পাওয়া যায় না, এই বর্ষাকালেই জমির ধারে হয়।
শাক খেলে বলে নাকি ঘুম হয়, বলে এই শুসনি শাক খেলে খুব ঘুম হয়।
এই শাকগুলো একটু খসখসে টাইপের, খেতে খুবই ভালো হয়, খুব সহজেই তৈরি করা যায়। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে, খুবই ভালো লাগে।
শুসনি শাকগুলো এইভাবে ঢেলে নিচ্ছি, এখানে যেগুলো বেছে নেবো। এইভাবে এই ডাঁটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি বেছে নেব। এই যে এইভাবে এই ডাঁটিগুলো ছাড়িয়ে নেব, আর ঘাস থাকলেই সেগুলো ফেলে দেবো। এই যে আর কত সুন্দর টাটকা শাক, অসাধারণ লাগছে দেখতে। আমাদের এখানে জমির পাশে বিলে এই শুসনি শাকগুলো হয়।
শুসনি শাকের শক্ত শক্ত ডাঁটিগুলো আমি কেটে নিয়েছি, দু একটা থাকতে পারে। দেখুন এইভাবেই কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে রান্না চালায় চলে যাব। তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। চলুন কিভাবে তৈরি করি। শাকগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। জল ঝরিয়ে শুসনি শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। সব শুসনি শাকগুলি আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে নেড়ে নিয়ে একটু সামান্য হলুদ আর একটু লবণ এর মধ্যে দেবো। এই যে লবণটা পরিমাণ মতো আমি এতে দিয়ে দিলাম। এটাকে সব নুন আর হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে রান্না করতে হবে। এই শাকের ভেতর থেকে জল বেরিয়ে আসবে। এখানে কোনো জল দেব না, মাঝে মাঝে নেড়ে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে, যেন পুড়ে না যায়। যখন শাক পুরোপুরি জলটা শুকিয়ে আসবে তখন একটু সময় নিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে।
এতে আর কোনো জল দিতে হবে না, এটাকে 4 মিনিট রান্না করে নিতে হবে। শাকের জলটা শুকিয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সিদ্ধ করা শাকটা আমি তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে আমি একটা কড়া নেব। কড়ার মধ্যে সর্ষের তেল, কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। এর মধ্যে 5-6 কোয়া রসুন ছেঁচে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। এটা হালকা লাল করে আমি ভেজে নেব। শাকগুলোর মধ্যে দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ভেজে নেব 20-25 সেকেন্ড। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। শাকগুলো আমি তুলে নিলাম। আজকে তৈরি হয়ে গেল শুসনি শাকের রেসিপি।